আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কোরবানি আপনি বকরি বা উট বা মহিষ বা গরু যাই থাকেন, এক ভাগে, তিন ভাগে, পাঁচ ভাগে বা সাত ভাগে, আপনার যে মাংসটা তিন ভাগ করতে এমন কোনো কথা নাই। আপনি এক ভাগ করেও আপনি একা খেতে পারেন, বা প্রতিবেশীদের দিতে পারেন, বা মিসকিনদের দিতে পারেন, বা নাও পারেন আপনি একাও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সুন্নাত হচ্ছে আপনি কোরবানি করবেন, আপনি প্রথমে গোশটা রেঁধে আপনি আপনার পরিবার পরিজন আগে খাবেন, খেয়ে তারপরে আপনি তিন ভাগ করবেন, এক ভাগ করবেন, দুই ভাগ করবেন, অন্যদের দেবেন না দেবেন সেটা আলাদা ব্যাপার। মিডিয়া বিরুদ্ধে ওটা করে, কিন্তু অনেকে ওটা কটাক্ষ করে, কিন্তু ওইটাই সুন্নাত, ওরা করে, গ্রামের মানুষ সমালোচনা করে, সমালোচনার জায়গা নেই। কোরআন সহিহ হাদিসে কোথাও কোরবানির গোশত তিন ভাগ করতে এমন কোনো কথা নাই, যদি করে বহুত আচ্ছা, কারণ আপনি খাবেন, প্রতিবেশীদের খাওয়াবেন এবং এতিম মিসকিনদের খাওয়াবেন, এটা হচ্ছে ইসলামের একটা রুলস, ল, এটা মুস্তাহাব বিষয়, আপনি মানতে পারেন, মানলে খুবই বহুত আচ্ছা, thanks. যদি না মানেন সমস্যা নেই, তবে মানাটা ভালো। হ্যাঁ, আরেকটা বিষয় আমি বলে দিই। দেখুন, অনেকে সাহেবে নেশাব নয়, নন সাহেবে নেশাব, তারা কোরবানি করছে, ভাই করতে পারেন। অনেকে প্রেস্টিজে গোশ খাবে না, আবার অনেকে আছে কোরবানি করছে, অবশ্যই প্রকাশ থাকে যে যারা নন সাহেবে নেশাব তারা কোরবানি করবেন প্লাস দানের গোশ খাবেন, কোনো সমস্যা নেই। আর যারা সাহেবে নেশাব তারা কোরবানি করবেন, দানের গোশ খেতে পারবেন না, আপনার ওই গোশটাই খেতে হবে। বোঝা গেল? আরেকটা জিনিস, কোরবানির গোশ বলে 3 দিনের বেশি রাখা যাবে না। কেডা বলে 3 দিন? এখন ফ্রিজ হয়ে গেছে, তুমি 3 মাস রাখো না, কোনো সমস্যা নেই। আমি আদি দিয়েছি, ইউটিউব ফেসবুকে দেখে নেবেন। কোরবানির গোশ 3 দিন কেন, 3 মাস ধরে রেখে খাক, অসুবিধা নেই। তোমার জলে কেন অত? 3 মাস পরে তোমার যদি একটু ফ্রিজতে বের করে দেয়, তুমি তো আগে চাটাপুটা করে শুরু করবে, কোনো সমস্যা নেই ভাই। এখন ফ্রিজ উঠে গেছে, 3 দিন কেন, 3 মাস ধরে খাক, সমস্যা নেই।